চায়নার স্বায়ত্তশাসিত তিব্বত অঞ্চলে সাত দশমিক এক মাত্রার ভূমিকম্পে মৃতের সংখ্যা বেড়ে অন্তত একশো ছাব্বিশ জনে দাঁড়িয়েছে। আহত হয়েছে কমপক্ষে একশো আটাশি জন। স্থানীয় সময় মঙ্গলবার সকালে ভূমিকম্পটি আঘাত হানে। তিব্বত ছাড়াও নেপাল, ভুটান, ভারত ও বাংলাদেশের বিভিন্ন স্থানেও ভূকম্পন অনুভূত হয়েছে। ইউএসজিএস জানিয়েছে, ভূমিকম্পটির কেন্দ্র মাউন্ট এভারেস্টের পঞ্চাশ মাইল উত্তরে। উপদ্রুত এলাকায় সম্ভাব্য সব সহায়তার আশ্বাস দিয়েছেন চায়নার প্রেসিডেন্ট শি জিনপিং।
ভূমিকম্পের পর চায়নার স্বায়ত্তশাসিত অঞ্চল তিব্বতের শিগাৎসে শহরের চিত্র এটি। মঙ্গলবার সকালে শহরের ডিংরি কাউন্টিতে এই ভূমিকম্পের আঘাতে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। United States Geological Survey U S G S জানিয়েছে, ভূমিকম্পটির কেন্দ্র মাউন্ট এভারেস্টের পঞ্চাশ মাইল উত্তরে মাটির ছয় দশমিক দুই মাইল গভীরে ছিল। তিব্বত ছাড়িয়ে এই কম্পন অনুভূত হয়েছে নেপালের রাজধানী কাঠমান্ডু সহ ভারত, ভুটান ও বাংলাদেশের বেশ কয়েকটি শহরে। দীপা থাপা নামে কাঠমান্ডুর জ্ঞানেশ্বর এলাকার এই বাসিন্দা জানান, ভূমিকম্পের সময় মন্দিরে পূজা করছিলেন তিনি। ভূমিকম্পের সময় মাউন্ট এভারেস্টের বেস ক্যাম্পে যাচ্ছিলেন পর্বতারোহী অ্যানাগুও। আরেক পর্বতারোহী জোস্ট কবুশ ঘটনার সময় মাউন্ট এভারেস্টে অবস্থান করছিলেন। তিব্বত চায়নার অন্যতম দুর্গম ও অনুন্নত অঞ্চল হিসেবে পরিচিত। তবে ভূমিকম্পের পরেই সারা দিন ধরে উদ্ধারকারী বাহিনীর সদস্যরা সব প্রতিকূলতা উপেক্ষা করে উদ্ধার অভিযান পরিচালনা করেছেন। মরদেহ খুঁজে বের করার পাশাপাশি বেঁচে যাওয়াদের আশ্রয়ের ব্যবস্থা করার নির্দেশ দিয়েছেন চায়নার প্রেসিডেন্ট শি জিনপিং। উদ্ধার অভিযান পরিচালনার জন্য চায়না সরকার উপদ্রুত এলাকায় দেড় হাজার উদ্ধারকর্মী এবং আড়াইশো যানবাহন মোতায়েন করেছে। এই দলে ফায়ার ফাইটার ও সেনা সদস্যরা যৌথভাবে কাজ করছেন। ভূমিকম্পের পর থেকে মঙ্গলবার সারাদিন নেপালে শতাধিক আফটারশক অনুভূত হয়েছে বলে জানিয়েছে দেশটির ভূমিকম্প পর্যবেক্ষণকারী সংস্থা। নেপাল ও তিব্বত ভূমিকম্প প্রবণ অঞ্চল হিসেবে পরিচিত। দু হাজার আট সালে সাত দশমিক নয় মাত্রার ভূমিকম্পে চায়নার সিচুয়ান প্রদেশে অন্তত নব্বই হাজার মানুষ প্রাণ হারায়। দু হাজার পনেরো সালে সাত দশমিক আট মাত্রার ভূমিকম্পে নয় হাজারের বেশি মানুষ প্রাণ হারিয়েছিল। একই সময় নেপালে অর্ধ মিলিয়ন স্থাপনা ক্ষতিগ্রস্ত হয়। Azimur Rashid Kanak, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।